নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana with Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
এই যে মোহরের লাস্ট ডে অফ স্কুল আজকে, লাস্ট ডে অফ স্কুল।
খেলা ফুটবল খেলবে ও,
আজকে ফুটবল খেলা আছে, চ।
পড়াশোনা বাদ দিয়ে দিবে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ ব্যাস।
সব বইটাই সব নিয়েছিস তো, এগুলো ফেরত দিতে হবে। হ্যাঁ,
ঠান্ডা আছে বাবা, ঠান্ডা আছে কিন্তু। টুপি হুডিটা দিয়ে বাবা, হুডিটা দিয়ে দে।
Everyone going early today.
মোহরের মন শরীর কোনোটাই ভালো নেই আজকে। গতকাল না মোহরের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ঘুম থেকে উঠলাম, কালকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হলো মোহর স্কুলে গেছিলো, মোহরের স্কুল থেকে আমাকে সম্রাট হচ্ছে, আমিও স্কুলে ছিলাম, সম্রাট আমাকে মেসেজ করেছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মোহরের বন্ধুর সাথে। মোহরের বন্ধু আর কি, মানে খেলতে খেলতেই ওই বড় বড় স্টিলের বোতলগুলো হয় না, ওয়াটার বটলগুলো, ওগুলো মোহরকে এমন জোরে, মানে ও আচমকা আর কি এরকম করেছে, মোহরের পুরো মা দুটো দাঁতের মাঝখান দিয়ে একটা, মানে সেকেন্ড দাঁতটা, এই দাঁতটা পুরো মাঝখান দিয়ে ভেঙে গেছে। মানে সেটা নিয়ে কালকে আমরা প্রচণ্ড টেনশানে ছিলাম, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না। আর ছেলেটা বিশেষ করে এত ব্যথা ছিল ওর, সেই ব্যথা নিয়েই হচ্ছে স্কুলে ছিল, বাড়ি আসেনি। আর বন্ধুরা খেপাচ্ছে যথারীতি, মানে দাঁতটা ভেঙে গেছে বলে, ওটা নিয়ে প্রচণ্ড মন খারাপ, একদম কনফিডেন্সটা লুজ হয়ে গেছে। আজকে স্কুলে গেল, কিন্তু ওর সামনে আমরা সবাই খুবই নর্মাল বিহেভ করছি, মানে যাতে ও আর কি ওর আর কি মনটা খারাপ না হয়। ওর প্রচণ্ড ব্যথা, মানে ভেতরের না টিস্যু বেরিয়ে এসছে, এত জোরে লেগেছে, আর খেতে পারছে না কিচ্ছু। সব থেকে বড় কথা হলো এটা, ওর সামনে আমরা কিচ্ছু বলছি না, কারণ আমরা বললে ও আরও বেশি কষ্ট পাবে। বলছে এটা কিছুই না, এখানকার ডাক্তার আমরা জানি, এখানকার ডাক্তার ঠিকই ফিক্স করে দেবে, বলেছে ফিক্স হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। মানে হাফটা দাঁত আবার আগের মতো, মানে ওই দাঁতের মেটেরিয়াল দিয়ে ওরা হাফটা দাঁত একদম বানিয়ে দেবে, রুট ক্যানেল করতে হবে বলেছে। এই সপ্তাহে আমরা ডেট পাইনি, কালকে আমরা যাচ্ছিও, তাছাড়া মাদেরকে আনতে হবেও না এই সপ্তাহে, সামনের বৃহস্পতিবার দিন ডেট দিয়েছে, দেখা যাক কি হয়। খুবই মনটা খারাপ আর কি ওর জন্য, কিন্তু ওর সামনে আমরা খুবই খুবই নর্মাল মানে ব্যবহার করছি, যাতে ও বুঝতে না পারে যে আমাদের একটা টেনশন আছে ওর দাঁতটা নিয়ে।
স্কুল থেকে তাড়াতাড়ি বেরিয়ে জামাটা নিয়ে গেছিলাম স্কুলে, অন্য জামা। মোহরের আজকে কনসার্ট আছে অন্য স্কুলে, আগের দিন দেখতে যাইনি, আজকেই লাস্ট কনসার্ট এই ক্লাসের ওর। তাই ভাবলাম একটুখানি দেখতে যাই, আমাদের স্কুল থেকে বেশ খানিকটা দূরে। সাড়ে পাঁচটা থেকে স্টার্ট না গো? স্টার্ট হয়ে গেছে অলরেডি না? স্টার্ট হয়নি হয়নি এখনো, এক্ষুনি হবে স্টার্ট।
না, হয়নি।
না, হ্যাঁ।
প্রথমে কিছু ইয়ে থাকে, সেটিং মেটিং।
হ্যাঁ, একটু সময় লাগে আর কি। তো ও চেলোটা বাজাবে, ভালো বাজায় চেলোটা এখন।
ওকে জিজ্ঞেস করেছিলাম পারবি নাকি, ও বলেছে হ্যাঁ পারবো। এখন ব্যথাটা অনেকটা কম, মানে ব্যথাটা আর কি সয়ে গেছে ওর, ওই জন্য ও আর আজকে যেহেতু লাস্ট পারফরমেন্স সেহেতু ওটাও মিস করতে চাইছে না। কনসার্টগুলো এমন সময় হয় না, আমি স্কুল থেকে বেরিয়ে আর ওদের জয়েন করতে পারি না। আর আজ আমি যাবো বলে খুব খুশি হয়েছে ও। আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম স্কুল থেকে, আর জামা কাপড়ও নিয়ে গেছিলাম যাতে ওখান থেকে পরে একটু বেরোতে পারি আর কি। আজকের এই কনসার্টটা মোহরদের স্কুলে হচ্ছে না, অন্য আর একটা স্কুলে হচ্ছে।
কোথায় গেল বাবা? একটা একটা লোকের কাছে ফুল পাইলাম না।
এটা লাস্ট কনসার্ট ছিল, আর তারপরেই মোহরদের জন্য সব মানে যারা পার্টিসিপেন্ট ছিল প্রত্যেকের জন্য কুকিজের ব্যবস্থা ছিল।
দিচ্ছে কুকি, মোহর দিচ্ছে না। সম্রাট কুকি খাবে, মোহরের থেকে কুকি দিচ্ছে না, টিস্যুটা দিচ্ছে খালি। তখন বাবাকে দিয়ে টানাতে টানাতে নিয়ে আসলো।
কালকে মাদের আনতে যাব, আর তার আগে অনেক কাজ আছে। এখন মোহরকে বাড়িতে ড্রপ করে আমরা যাব গাড়িটা ধোয়াতে, কারণ অনেক দূরের জার্নি তো, আর গাড়িটা খুব নোংরা হয়ে গেছে, মানে বৃষ্টি হয়েছিল আগেই, আর বৃষ্টির জন্য না ভীষণ নোংরা হয়ে যায় গাড়ি। এতটা দূর যাব, সম্রাট বলল আমি কোনো রিস্ক নেব না, আবার রাস্তায় দাঁড়িয়ে গাড়ি পরিষ্কার করতে হবে, তার থেকে গাড়িটা ধুয়েই নিয়ে চলি। আজ একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। বাড়ি ফিরে দেখছি এই এনভেলপটা এসছে। এটা না আমরা একটা ম্যাকডোনাল্ডসে খাবার অর্ডার করেছিলাম, আর সেখানে গিয়ে দেখছিলাম যে ওই অর্ডারটা আমাদের নামে নেই, মানে আমাদের কোনো অর্ডারই ওদের দেখাচ্ছে না। তখন আমরা পে করে খেয়ে নিয়েছিলাম, আর ওরা বলেছিল যে অর্ডারটা মানে রিফান্ডটা বাড়ি চলে যাবে। এবার ভেবেছিলাম যে কোনো চেক টেক বোধহয় এসছে। এই অর্ডারটা আমরা দিয়েছিলাম মোবাইল অ্যাপ থেকে, আর তারপরেই দেখছি ওরা রিফান্ড হিসেবে দশ ডলার দিয়ে দিয়েছে। আমরা কিন্তু দশ ডলারের খাইনি, এই নাইন পয়েন্ট সামথিং হয়েছিল, আর পুরো দশ ডলার পাঠিয়ে দিয়েছে। এটা বোধহয় এদেশ বলেই সম্ভব।
দেখো দশ ডলার, এই দেখো
কোথায় কে পাঠিয়েছিল?
ওর ম্যাকডোনাল্ডস থেকে
আয় ভগবান, দাও দাও, আমার টাকা, এটা আমার টাকা।
লেটেস্ট ছিল দশ ডলার ম্যাকডোনাল্ডস থেকে সম্রাট ফিরে পেলো। এটা সত্যি আমেরিকা বলে সম্ভব। চুরি করবে না ওরা, অবশ্য এইটুকু চুরি করে ওদের কোনো লাভও নেই, যাই হোক ওরা চুরি করে না এরকম ছোটখাটো জিনিস।
টাইম পারচেস এত সব লিখেছিল।
সম্রাট হচ্ছে সবকিছু লিখিয়ে মেল করে দিয়েছিল, সবকিছু লিখে টিখে দশ ডলার। এটা খুব মজা লাগছে আমার।
দেখা দেখা
দেখা কিচ্ছু হবে না। কি হলো আজকে স্কুলে? এই যে আমার ছেলে হাফ দাঁত ভেঙে নিয়ে এসছে স্কুল থেকে খেলতে গিয়ে। ওর দোষ নেই অবশ্য, খুব মন খারাপ আজকে। কিচ্ছু হবে না বাবা, এখানকার ডাক্তার সব ফিক্স করে দেবে, মন খারাপ করে না সোনা, মন খারাপ করে না।
কাল মাদের আনতে যাবো আর দুদিন পর ফিরে আসবো। আর আমার বাবার না খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা, মানে কি পছন্দ করবে আর কি পছন্দ করবে না বলা মুশকিল। তাই এখানে একটা স্মেল ফিশ পাওয়া যায়, ওটাকেই ছোট ছোট করে কেটে আমি একটু চচ্চড়ি মতো করব। আর এখানে পাতলা করে চিকেনের ঝোল করে নিয়ে যাব ওটার সাথে।
মাদের যাতে অসুবিধা না হয় ওই জন্য সব সম্রাট নামগুলো লিখে রাখছে ডালের। চশমা কোনো সময় পরা থাকবে, কোনো সময় পরা থাকবে না মাদের।
ঠিক আছে,
যেগুলো সমস্ত বাংলায় সব ডাল বয়মে ভরে, বয়মে ভরাই থাকে আমার, সব নামগুলো সম্রাট লিখে রাখছে এটার উপরে।
চলো।
হ্যাঁ হয়ে গেছে।
মাঝে মাঝে আমি চুলটা একটু কালার করি, কারণ কয়েকটা পাকা চুল বেরিয়ে গেছে। তাই ভাবলাম যাবো একটুখানি কালার করেই যাই, মা আবার বলবে আমার মেয়েটা বুড়ো হয়ে গেছে। তাই চুলটা কালার করতে এলাম। আর এই যে সম্রাট চলে এসছে, বলছে আমার দাড়িগুলোও সাদা হয়ে গেছে, শাশুড়ি শ্বশুর সবাইকে বুড়ো জামাই দেখবে। তাই দুজনে চুল দাড়ি একদম কালার করে সেজে গুজে নিচ্ছি কালকের জন্য।
এই যে সন্ধে হয়ে গেছে, সাড়ে আটটা বাজে, আমার এই স্নান করা হলো, তাও মাছের ঝোল হচ্ছে। মানে বাবা কি, বাবার মা শাশুড়ি কি খাবে ওরা, ওটার জন্য আমরা আমি খুবই চিন্তিত আর কি। প্রচুর কিছু রান্না করলাম সারাদিনে, দেখাবো সেগুলো সব। মানে এত কিছু রান্না করেছি সারাদিনে, সব রান্নাবাড়ি করে সব কিছু কমপ্লিট টমপ্লিট করে এই স্নান করে এলাম এখনই। এখন সাড়ে আটটা, কালকে সকালবেলা আবার যাওয়া আছে, তাড়াতাড়ি করে রেডি হতে হবে। স্নান করে এসে ভেজা চুলও আছে, এখন সাড়ে আটটা মতো বাজে। এই মাছের ঝোলটা জাস্ট খালি বসিয়ে দিয়ে, মানে মাছটা গ্যাসটা বন্ধ করে দিয়ে এই একটুখানি বাইরে এসে বসলাম। আজকে সারাদিন একটু বসারও সময় পাইলাম। সম্রাটকে বললাম এখন আমি একটুখানি পাঁচ মিনিট বাইরে বসে তারপরে যাচ্ছি। আর মানে এক্সাইটমেন্ট সব কিছুই আছে, আমাদের মোহরের জন্য টেনশানও ছিল, সারাটা দিন খুবই টেনশান ছিল মোহরের জন্য। মোহরের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে অ্যাটলিস্ট, মানে খুব এখানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট যেটা যেরকম ডাক্তার চাচ্ছিলাম আর কি, আমরা চাইছিলাম সেই রকম ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা আমি ভাবছিলাম যদি না পাই আর কি তাহলে, আর ওখানে একটু প্রবলেম হয়ে গেছে, মানে একটু মানসিক দিক থেকে একটুখানি সমস্যা হয়ে গেছে, মানে বারবার বলছে ডাক্তার কথা, ছেলেটা খেতে পাচ্ছে না কিচ্ছু। এই রাত্রেবেলা এক মানে সকাল কালকে থেকেই গলা ভাতই খাচ্ছে, কিচ্ছু খায় সারাদিন কালকে কিচ্ছু খায়নি, এই গলা ভাত খাচ্ছে।
এখন একদম হচ্ছে ভাতটা একদম আবার গলা ভাত করে দেবো। ওই চিকেন ছাড়া তো খেতে পারে না ও, একটুখানি চিকেনটাকে ছাড়িয়ে ছাড়িয়ে সম্রাট ভাতের সাথে মেখে দিচ্ছে, ওটাই চামচ দিয়ে দিয়ে একটু একটু করে খাবে। সবই এত আনন্দ ছিল, তার মাঝখানে ছেলেটার এরকম একটা অ্যাক্সিডেন্ট।
নিরামিষ তরকারি আছে, ছোটো মাছের চচ্চড়ি আছে, আর এই যে বাটা মাছের ঝোল বাবা বলেছে একদম পাতলা করে, মানে কিচ্ছু নেই, ওরা ফ্লাইট থেকে নেমে খাবে। সাথে একটু ডালও করে নেব আমি।
মন খারাপের মধ্যেও কালকের জন্য খুবই আনন্দ হচ্ছে। আর আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।